আপনারা দেখেন ধীরে ধীরে কোথায় চলে যাবে। ট্রেন লাইন কালকে উদ্বোধন হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী এখানে এসে তিনি বক্তব্য দিয়ে গেছেন। তিনি কিন্তু আমার, আপনার, আমাদের সবার জন্য কিন্তু কাজ করে যাচ্ছেন। আজকে এখানে আসছি যারা এই 30 কেজি চাল পান, যারা টিসিবি, আজকে আপনারা জানেন যে পৃথিবীর এই রাশিয়া ইউক্রেন বিভিন্ন যুদ্ধের কারণে দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে। দ্রব্যমূল্যের দাম যাতে আপনাদের সহনশীল পর্যায়ে থাকে, আপনাদের যেন কোনো কষ্ট না হয়, সেই জন্য কি করে আপনাদের একদিকে যেমন এই 30 কেজি চাল আপনারা পান, এটা কে দিচ্ছে? এটা মাননীয় প্রধানমন্ত্রী দিচ্ছে। আজকে এই টিসিবির যে মাল আপনার ন্যায্য মূল্যে পাচ্ছেন, কি কারণে? 1 কোটি লোককে দেওয়া হয়, প্রায় 5 কোটি পরিবার, 1 কোটি পরিবার, প্রায় 5 কোটি সদস্য, তারাই এটা পাচ্ছে। তার অর্থ।